Hello guys, welcome to my back to my channel B K HUMTUM.
আমি বিকে বিশ্বাস, আর দেখতে পাচ্ছ আমরা একটা শুটিং হয়েছি। এই যে দীপু, সুমির, এই দেখতে পাচ্ছ লোকেশনটা খুব সুন্দর। এখানে আমরা একটা শুটিং করতে আসলাম, জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। গাইস দেখতে পাচ্ছ ওরা ছবি তোলার জন্য ব্যস্ত আছে, আর আমি তোমাদের লোকেশনটা দেখাচ্ছি। এই যে লোকেশনটা, সুন্দর একটা লোকেশন এখানে। আর এই রাস্তা দিয়ে দেখো, এটা একটা ঢালাই রাস্তা, একটা শান্ত মানে খুব শান্তশিষ্ট এই প্লেসটা, ওই জন্য এই প্লেসটায় আসলাম। সুন্দর লোকেশন। তো গাইস কেমন লাগলো এই লোকেশনটা কিডন্যাপের জন্য অবশ্যই কমেন্ট করবেন, আর আমার পেজটা ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল আছে BK HUMTUM VLOGIN, ওটাও Subscribe করবেন। চলাই দীপু একসাথে। হুম, এই হচ্ছে আমাদের ড্রেস, সবাই শুটিং শেষ করলাম।
গুলি করে দেবো।
আর তোমরা কোথায়? আর তোমরা হচ্ছে কিডন্যাপটা দেখবেন, কিডন্যাপ কিলার। সরি, অনেকদিন থেকে ভিডিওটা করছি, আর কিছুটা বাকি আছে অল্প। তোমরা অবশ্যই এই কিডন্যাপটা দেখবেন, খুব ভালো। তো এইটুকু, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়। টাটা।